বিয়ের অনুষ্ঠান বা যে কোনো পার্টি বা যে কোনো প্রোগ্রামের জন্য কিন্তু দরকার পড়ে হচ্ছে ভালো সাউন্ড। আর ভালো সাউন্ড মানে হচ্ছে Sony অরিজিনাল Speaker। আজকের এই Sony অরিজিনাল স্পিকারের একটা ভিডিও নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য জেনারেল ইলেকট্রনিক্স থেকে। আর এখান থেকে কিন্তু আপনারা বরাবরের মতো সবসময় পেয়ে যাবেন হচ্ছে শাহিন ভাইকে। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ভিউয়ার্স আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, প্রবাসী বা দেশে যে যেখানে বসে দেখবেন, সবাইকে আসসালামু আলাইকুম।
ওকে,
আশা করছি সবাই ভালো আছেন।
আশা করি হচ্ছে আপনার ভিউয়ার্সরা ভালো আছে এবং আরো ভালো থাকবে, কারণ আপনি তো হচ্ছে এমন একটা প্রাইস দেন যে প্রাইসটা হচ্ছে মাথা নষ্ট প্রাইস এবং খুবই স্পেশাল একটা প্রাইস।
আসলে কি ভাই, আমি আমি পার্সোনালি একজন প্রবাসী ছিলাম, দীর্ঘ জীবন আমি প্রবাসে কাটায় আসছি। আর আমি ভাই আলহামদুলিল্লাহ আমিও একজন শৌখিন মানুষ, শৌখিন দোকানদার বলতে পারেন।
ওকে, হ্যাঁ,
এই জন্য আমার কালেকশনে নিত্য নতুন সব মডেলগুলো আমি কালেক্ট করি। কেন করি ভাই, আমার কাস্টমারও অনেক শৌখিন।
ওকে ওকে
কারণ অনেকে ফোন করে, ভাই টাকা কোনো বিষয় না, টাকা ভাই বালিশের নিচে দিয়া শুয়ে আছি, বাট অরিজিনাল অথেন্টিক এবং ভালো একটা সাউন্ড সিস্টেম কই পাওয়া যায় সেই সন্ধানটা জানি না। তো আমরা মূলত এই জন্যই ভিডিও করা, যারা এই সন্ধান জানে না এই সন্ধানটা জানায় দেওয়ার জন্যই ভিডিও করা।
ভাই, আরো সন্ধান আরো ডিপলি জানান, যেটা হচ্ছে আপনার দোকানের আপনার দোকানের অ্যাড্রেসটা আগে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমি সব বলবো। আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাই বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট।
ওকে
আরো সহজ করে যদি বলি, জিরো পয়েন্ট বরাবর সচিবালয়, জিরো পয়েন্ট বরাবর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market, যেখানে ইন্টারন্যাশনাল ফুটবল খেলা হয়, আন্তর্জাতিক ফুটবল খেলা হয়, এইখানেই আমাদের শোরুমটা, বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number forty three, general electronics. নিজ দায়িত্বে চেক করে আসবেন, অন্য জায়গা থেকে জিনিস নিয়ে ধরা খাইবেন, জেনারেল ইলেকট্রনিক্স এর কথা কয়া দুই নম্বর জিনিস ধরায় দিব, পরে পস্তাইবেন, পরে ফোন দিবেন আমাদের কাছে, সেই দায়ভার আমরা নিব না।
ওকে, মানে শপ নাম্বার হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ নাম্বার দোকানে আসবেন।
forty three,
আর আপনি বাইরে থেকে সাইনবোর্ড দেখলে হচ্ছে দেখবেন
হ্যাঁ, সাইনবোর্ডে শপ নাম্বার এবং জেনারেল ইলেকট্রনিক্স লেখা আছে।
লেখাই আছে।
হ্যাঁ, তো যাই হোক,
ওকে ওকে, আর আরো একটা মূল বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনার Sony ব্র্যান্ড ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট প্রোডাক্ট বিক্রি করে কিন্তু হয় না।
অন্য কোনো পাঁচ মিশালি আমরা বিক্রি করি না। এইখানে আসবেন জাস্ট Sony, Sony ছাড়া আদার্স কোনো ব্র্যান্ড নাই।
ওকে ওকে, আমরা ভাইয়া কোন স্পিকার দিয়ে প্রথমে শুরু করব
তো স্পিকার আমরা একটু বাজেট ফ্রেন্ডলি যেগুলো আছে, একটু কম বাজেটের মধ্যে সেগুলা দিয়ে শুরু করতে চাই।
সেটা থেকে আজকে শুরু করব। ওকে ওকে,
তো তার মধ্যে যদি আমি দেখাই, ওই বারটা একটু নাও তো, হান্ড্রেড হান্ড্রেড এফটা একটু নাও।
আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলিটা আমরা দেখবি শুরু।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি, হ্যাঁ, এটা যেটা একেবারে লোয়েস্ট প্রাইস থেকে আমি শুরু করি, একদম লোয়েস্ট প্রাইস যদি আমি বলি তাইলে এই যে এটা, এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের, একশো বিশ ওয়াটের, এই যে দেখেন F, এটা হচ্ছে মডেল।
ওকে, একদম লোয়েস্ট প্রাইস থেকে। আচ্ছা, একশো বিশ ওয়াটের মডেল হচ্ছে H T S hundred F.
তো viewers আপনাদের যাদের দরকার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
Okay okay,
আর এটা হচ্ছে ওয়াট, একশো বিশ ওয়াট।
একশো বিশ ওয়াট।
এটা এক পিসের একটা রিমোট আছে, একটা রিমোট আছে এবং এখানে ডিসপ্লে করে রাখছি।
ওকে ওকে, অলরেডি কিন্তু হচ্ছে ডিসপ্লে করাও আছে।
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে কোনো ভিউয়ার্স এখানে আসে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
এবং এটার সাউন্ড কোয়ালিটি একটু আগে আমি শুনতেছিলাম যে একশো বিশ ওয়াটের এত ভালো সাউন্ড কোয়ালিটি এর।
ভাই ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি। আপনার ওই যে কয় না যে ভাই ছোট মরিচে নাকি ঝাল বেশি, তো এটা হইছে সেই ছোট মরিচ।
হ্যাঁ,
এটা একশো বিশ ওয়াট, কিন্তু ছাড়লে মনে হইব যে ভাই মানে কাঁপায় লাইব, এত সুন্দর সাউন্ড কোয়ালিটি, ফাটাফাটি সাউন্ড কোয়ালিটি।
হ্যাঁ, আসলে কিন্তু খুব ভালো সাউন্ড কোয়ালিটি এবং খুবই বেসটাও কিন্তু খুবই ভালো।
এবং এটা এটা ব্লুটুথ কানেক্টেড, মোবাইলেও চালাইতে পারবেন, টিভির সাথে ব্লুটুথে কানেক্ট করতে পারবেন।
ওকে,
অপটিক্যাল একটা কেবল দেওয়া থাকবে, আপনারা চাইলে অপটিক্যালও চালাইতে পারবেন, ওয়ান is to two অথবা এইচডিএমআই, মানে মাল্টি ফাংশনাল। কি মাল্টি ফাংশনাল কি নাই এতে।
মাল্টি ফাংশনাল কিন্তু একটা সাউন্ড বার এটা হচ্ছে। ওকে,
তো এটা হচ্ছে তেরো হাজার টাকা আসাদ ভাই, তেরো হাজার টাকা।
প্রাইস পড়তেছে তেরো হাজার টাকা, যেটার বক্স হচ্ছে এইটা এবং মডেল হচ্ছে H T S hundred F.
হ্যাঁ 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 তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, জি, হান্ড্রেড এফ।
Okay ওকে,
তো এটাও আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশনে আছে এখনো পর্যন্ত।
হুম,
যদি কোনো ভাই বা কোনো বন্ধু যদি আপনার ভিডিও দেখে অর্ডার করতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, আর আমাদের লোক দিয়েও পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
দুইটা সিস্টেমই আছে, যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া,
বাংলাদেশের যে কোনো প্রান্তে। ওকে, তাহলে তো আসলে যারা নাকি মানে আপনি জেনারেল ইলেকট্রনিক্সে আসতে পারতেছেন না, আপনি হয়তো কর্মব্যস্ততার কারণে ঢাকায় আছেন কিন্তু আসতে পারতেছেন না, তারা কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন বা ওনাদের পার্সোনাল লোক দিয়ে পাঠায় দিব।
জি কোনো সমস্যা নাই, আমরা পাঠায় দিব।
এবং যারা বাংলা,
মানে আপনার কাছে প্রোডাক্ট পাঠানোর যতগুলা ওয়ে আছে সবগুলা ওয়ে আমরা বইলা দিব, আপনার যেটা ভালো লাগবে ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
মানে সব প্যারা আমরা নিব, আপনি জাস্ট অর্ডার করবেন, টাকা পয়সা আপনি পরেও দিতে পারবেন, প্রোডাক্ট হাতে পায়েও দিতে পারবেন, সমস্যা নাই।
অর্ডার করবেন, জাস্ট অর্ডার করবেন। ওকে, তাহলে এটা ভালো একটা অপরচুনিটি।
হ্যাঁ, আর নেক্সট হচ্ছে আরেকটা home theater দেখাবো, যেটা নাকি ভাই Sony র মানে এভারগ্রিন একটা মডেল।
নেক্সট ভাই কোনটা দেখবো? ও, আর এভারগ্রিন একটা মডেল।
হ্যাঁ, এই মডেলটা ভাই গত মানে বিগত পাঁচ বছর আগেও যে পরিমাণে সেল করছি, আলহামদুলিল্লাহ এখন ওই পরিমাণে সেল করতেছি, এবং আগামী পাঁচ বছর পর্যন্ত ইনশাআল্লাহ এটা ওই পরিমাণেই সেল করব।
হুম, এবং আগামী মনে হয় পাঁচ বছর, তার মানে এটার অনেক চাহিদা।
এটার অনেক চাহিদা ভাই, এটা কখনো পূরণ হয় না এই মডেলটা।
ওকে, আচ্ছা,
এই মডেলটা হচ্ছে আপনার T Z one four zero, হ্যাঁ একশো চল্লিশ মডেলটা।
T Z one four zero. Okay,
আর ওয়াট হচ্ছে এটা থ্রি হান্ড্রেড ওয়াট, তিনশো ওয়াট।
এটা তো আরো পাওয়ারফুল।
হ্যাঁ, এটা আরো পাওয়ারফুল এবং এত কিউট স্পিকার গুলো, এই যে দেখেন এটার লুকসটা এরকম হবে।
হুম, আচ্ছা, পুরো এরকম লুকস হবে।
হ্যাঁ, এরকম হবে।
ওকে
এটা যারা নিতে চান আপনারা কোনো সমস্যা নাই, আপনারা সশরীরে আসতে পারবেন, ফোন অর্ডার দিতে পারবেন, আর সশরীরে শোরুম ভিজিট করে সাউন্ড চেক করেও নিতে পারবেন।
ওকে,
এটার দাম রাখবো হচ্ছে একেবারে ফাইনাল আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ফাইনাল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তবে আমি বলবো যারা নিবেন একটা ভিডিও দেখার পর দ্রুত কন্টাক্ট করবেন, কারণ এইটার স্টক বেশি একটা নাই, না এটা সীমিত স্টক আছে।
ওকে, বেশি একটা নাই। ওকে, তার মানে দ্রুত কন্টাক্ট করবেন কিন্তু আপনারা।
হ্যাঁ, এরপরে পার্টি স্পিকার অনেকে বলে, অনেকে আবার বুম বক্সও বলে, অনেকে পোর্টেবল স্পিকারও বলে।
এইটা হচ্ছে পার্টি স্পিকার বা বুম বক্স বা পোর্টেবল স্পিকার।
হ্যাঁ, যে যেই নামে ডাকুক, যেই লাউ সেই কদু, ওটা কোনো বিষয় না।
ওকে, হুম,
এটা আবার কিন্তু এখানে ডিসপ্লেও করে রাখছে, এই যে দেখেন, হ্যাঁ এই যে মডেলটা M H C V forty three D.
ডিসপ্লে করা আছে না? আচ্ছা, ওকে, আচ্ছা, লুকসটা হচ্ছে এটা
হ্যাঁ, লুকস এটা, এবং এটাও মাল্টি ফাংশনাল, আপনি লাইভ মিউজিক করতে পারবে, এবং গিটার আছে, গিটারে, তারপরে পেন ড্রাইভে, ব্লুটুথে, সিডি ডিভিডি, টিভির সাথে কানেক্ট, এবং ওয়্যারলেস মাইক ইউজ করতে পারবে, মানে মাল্টি পারপাস।
মাল্টি ফাংশনাল। ওকে, মাল্টিপারপাস হচ্ছে এই স্পিকারটা ইউজ করতে পারবে।
এই যে এটা, এটার দাম রাখবো আসাদ ভাই ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, বি ফোরটি থ্রি ডি হচ্ছে এই মডেলটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই যে মডেলটা, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং ডিজেল লাইটিংও কিন্তু আছে।
ডিজে লাইটিংও আছে।
হ্যাঁ, আর এইটার বড় যেটা, এটা কিন্তু অলমোস্ট এই যে দেখেন, আমি যদি এখানে দাঁড়াই আমার কোমরের উপরে এটার সাইজটা।
ওকে ওকে, কোমরের উপরে কিন্তু এটা সাইজ।
হ্যাঁ, এটা এটাও কিন্তু খুবই চমৎকার একটা মডেল।
ওকে, হ্যাঁ
তবে এটা ভাই সবাই কিনতে পারে না, কারণ একটু এক্সপেন্সিভ তো, এটা কেনার জন্য ভাই কলিজা লাগে, এটা সবাই কিনতে পারে না, তারা কিনে যারা চিনে আর কি, যারা যেটার চিনে সেটার মূল্যায়ন তারা করতে পারবে, আর যে চিনে না তার কাছে ভাই এখন অন্ধের হাতে আপনি ছাই দিলেও যা, স্বর্ণ দিলেও তা, সে বুঝবে না।
হ্যাঁ, বা শৌখিন লোক যারা তারা কিনবে আর কি। আর ওকে ওকে okay, right, okay
কারণ যে এটা মূল্যায়ন করতে পারবে সে এটা নিবে। এটার মডেল হচ্ছে M S C B forty three D S B seventy three D.
okay, seventy three D. Okay,
এটার দাম রাখবো আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে সেভেন্টি থ্রি ডি আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লুকস আপনি যে এখানে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এটাই কিন্তু হচ্ছে আপনারা পাবেন ভিতরে।
হ্যাঁ, এইটা এটাও কিন্তু ভাই মাল্টি ফাংশনাল, এবং এটার সাউন্ড কোয়ালিটি আমি নাই বললাম, যদি কারো জানার থাকে এবং চেক করে নিতে চান আপনারা শোরুমে আসবেন, আমি সাউন্ড কোয়ালিটি দেখাই দিব।
হ্যাঁ, পারচেস কনফার্ম হলে আপনার কিন্তু হচ্ছে জিনিসটা,
আশেপাশে দুই চার পাঁচ দশটা বাড়ি কাঁপায় লাইব, এই আর কি, মানে শর্ট করে বলে দিলাম।
তার মানে হচ্ছে সামনে কোনো যদি প্রোগ্রাম থাকে আপনার, সেক্ষেত্রে এই ধরনের স্পিকার আপনারা পারচেস করতে পারেন।
হ্যাঁ, Speaker নিতে পারেন।
ওকে,
আচ্ছা আসাদ ভাই, এইবার আমি একটা আপনাকে দেখাবো হচ্ছে রিচার্জেবল।
রিচার্জেবল, তার মানে হচ্ছে এটা ক্যারি করা যাবে।
এই যে এই যে রিচার্জেবল, এর ক্যারি করা যাবে যেখানে মনে করেন বিদ্যুৎ নাই, প্রত্যন্ত অঞ্চলে, গ্রামগঞ্জে, বাসের ছাদে, লঞ্চে, স্টিমারে, জাহাজে, এবং কক্সবাজার সি বিচে নিয়ে যাবেন, সিলেট শ্রীমঙ্গল পাহাড়ের উপরে নিয়ে যাইবেন, বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিব।
হ্যাঁ,
এই যে এটা ভাই, এটা হইছে ধান্যমরিচ ভাই, এটার যে কি জিনিস আমি একটু বক্সটা দেখাই দিই আসাদ ভাই, আসেন।
বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। হ্যাঁ, আচ্ছা, বক্সটা আমরা একটু দেখে নেই। আমরা স্পিকারটা তো দেখলাম, পাশাপাশি হচ্ছে বক্সটা একটু দেখে নেই।
এই যে বক্সটা, এই যে এই যে এই যে এই যে বক্সটা ভাই, এই যে
ওকে, ও এই যে
এক্সপি ফাইভ হান্ড্রেড মডেলটা, ফাইভ হান্ড্রেড, আর এই যে দেখেন লেখা আছে বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
এক্সপি ফাইভ হান্ড্রেড model, বিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, ব্লুটুথ সবকিছু আছে কিন্তু।
হ্যাঁ, এইটাই আমি এখানে ডিসপ্লে করার উদ্দেশ্য হচ্ছে ভিডিও দেখা যারা আসবো যাতে সাউন্ড চেক করতে পারে।
আচ্ছা, ওকে ওকে,
আপনি ভাই নেন বা না নেন, আইসা সাউন্ড চেক করবেন, ওপেন করা আছে।
মানে ওপেন করাই আছে, আপনি এসে
হ্যাঁ, তো এক্সপি ফাইভ হান্ড্রেডটার দাম রাখবো হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো টাকা,
এক্সপি ফাইভ হান্ড্রেড এর প্রাইস পড়তেছে তেত্রিশ হাজার নয়শো টাকা।
তেত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে,
আর যদি কেউ এটার বড় নিতে চায়, এটা এটার হ্যাঁ এটার বড়টা আছে এক্সপি সেভেন হান্ড্রেড, এই যে এই যে মডেলটা, হ্যাঁ এটা হলো পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
মানে ওইটার বড়টাও কি আছে নাকি? হ্যাঁ, এক্সপি সেভেন হান্ড্রেড মানে এটার বড়টা যেটা, ওকে, এক্সপি সেভেন হান্ড্রেড পঁচিশ ঘন্টা।
হ্যাঁ, এইসব জিনিস হইলো কি ভাই, অনেকে আছে না যে নির্বাচনী প্রচার প্রচারণায়ও কিন্তু আমি সেল করছি।
আসলে পঁচিশ ঘন্টা কিন্তু টানা কেউ, তাই নাকি ভাই?
তারপর বাসা বাড়িতে অনেক ছোট বড় ঘরোয়া পরিবেশে অনেকে আপনার গেট টুগেদার করে, বার্থডে পার্টি করে, ছাদে গায়ে হলুদ করে, হ্যাঁ বিভিন্ন ধরনের গেট টুগেদার করে বা আপনার পিকনিক করে, তো তারা এগুলা খোঁজে যে ভাই বিদ্যুৎ কানেকশনের ঝামেলা, রিচার্জেবল কি আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউনিভার্সিটি প্রোগ্রাম, কলেজ প্রোগ্রামে নিতে পারেন। হ্যাঁ, হুম,
তখন এই যে এই দুইটা মডেল আমাদের শোরুমে জেনারেল ইলেকট্রনিক্সে রেডি স্টক আছে।
আচ্ছা, এক্সপি সেভেন হান্ড্রেড এর প্রাইস কত পড়বে তাহলে?
এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার।
এটার প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা একদম, এবং ফিক্সড।
হ্যাঁ, এটা কিন্তু একদম, হ্যাঁ কোনো বার্গেনের। আমি কিন্তু দেখেন আমি মানুষের সহজ কইরা দিই ভাই। আমার কথা হচ্ছে কারো কথায় প্রভাবিত হয়ে না।
হ্যাঁ,
আপনার টাকায় আপনি জিনিস কিনবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে কিনবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে কিনবেন। আমি একমাত্র সেল করি, এটা আরবের খুরমা খেজুর না, বা এটা আমেরিকার থেকেও আহে নাই, এটা আপনারা সার্চ করলে অনেক জায়গায় পাওয়া যাইবেন। আপনার যেন থেকে ভাল লাগে, যার কাছ থেকে ভাল লাগে তার কাছ থেকে নেবেন।
তার কাছে পারচেজ করবেন। ওকে
আমি চেষ্টা করি একটু রিজনেবল প্রাইসে, আমার যেহেতু অনেক কালেকশন আর যেহেতু sony showroom, মানুষকে জানায় দেওয়ার জন্য, কারণ অনেকে এইগুলা খোঁজে, কোন জায়গায় পাওয়া যায় জানে না, সেই সন্ধানটা জানে না। আমাদের জেনারেল ইলেকট্রনিক্স ভাই অনেক পুরাতন, আলহামদুলিল্লাহ ভিডিও করা ছাড়াও অনলাইন ছাড়াও আমাদের প্রচুর পরিমাণ কাস্টমার আছে, এবং সেটার প্রমাণ কিন্তু আসাদ ভাই আপনিও, আপনি যতবারই আসেন আপনার কিন্তু আধা ঘন্টা এক ঘন্টা ভিডিওর জন্য বসে থাকতে হয়, কারণ এত রাশ থাকে, এত রাশ থাকে,
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে অনেক, হ্যাঁ, এত রাশ থাকে, রাইট। এবং অরিজিনাল প্রোডাক্ট দেখে কিন্তু হচ্ছে কাস্টমারের এত আসে।
এক্স্যাক্টলি আসে।
হ্যাঁ,
তো এই জন্য আমি বললাম উদ্দেশ্যটা হচ্ছে আপনারা চেক করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন।
ওকে
যদি মনে হয় যে না আরেক জায়গায় এটা গেলে একশো এক হাজার কম পাবেন, পাঁচশো কম পাবেন, আপনি কিনবেন, সমস্যা নাই, আমার থেকে এক হাজার বেশি দিয়ে কেন কিনবেন? আর যদি মনে হয় যে না জেনারেল ইলেকট্রনিক্স এর শাহিন ভাই যে প্রাইস গুলো বলে রিজনেবল, ওকে it's okay, এগুলা যেহেতু ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, গ্লোবাল ব্র্যান্ড, এগুলার প্রাইস এইরকমই, সে আসতে পারেন, এই আর কি।
ওকে, ঠিক আছে।
তো এরপরে আমরা কিছু হোম থিয়েটারের মডেল দেখাবো।
Home theater model, ওকে,
হ্যাঁ, হোম থিয়েটারের মডেলের মধ্যে যেমন যেমন এই যে এক হাজার ওয়ার্ডের আছে।
এক হাজার ওয়াটের এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ আমি একটু বাইর করে বাইর করে দেখাই, বাইর করে দেখাইলে কি হবে আপনার ভিউয়ার্সরা বুঝতে বুঝতে সুবিধা হবে, বুঝছেন?
আচ্ছা, বোঝা যাবে। ওকে, এক, ওকে, একটা বারের মতো থাকবে।
এই যে দেখেন লুকসটা হবে এরকম, এই যে টিভির নিচে এরকম আপনারা হ্যাঁ ওয়ালে হ্যাং করে দিবেন বারটা, দুইটা স্পিকার ওয়ালেও লাগাইতে পারবেন, আবার একেবারে সিলিং এও লাগানো যায়, আবার নিচে যারা ক্যাবিনেট সিস্টেম করেন ট্রলিতেও রাখা যায়।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এগুলো মাল্টি ফাংশনাল। ওয়ার্ড হচ্ছে এক হাজার ওয়াট, আর মডেলটা হচ্ছে S T S five hundred R F.
আচ্ছা, মানে এক হাজার ওয়াটের স্পিকার, তার মানে হচ্ছে কি
এটা হচ্ছে ওয়ার্ড, এটা হচ্ছে আমার রিকমেন্ডেড একটা হোম থিয়েটার, একেবারে হাইলি রিকমেন্ড করলাম ভাই।
আপনার রিকমেন্ডেড।
এটা যারা আমার উপরে ডিপেন্ড করেন যে না আমি কোন মডেলটা সাজেস্ট করলে আপনারা নিবেন, কারণ অনেকে ফোন করে ভাই আপনি একটা ভালো হোম থিয়েটার দেন, তো তাদের জন্য এইটা চোখ বুইজা নিয়ে নিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা, S five hundred R F,
আর এফ আটচল্লিশ হাজার টাকা দাম, নিয়ে ইউজ করবেন, গান শুনবেন, মিউজিক শুনবেন, টাকা উঠতিক, মানে একেবারে টাকার কথা আর মনে থাকবে না, ফিক্স আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, প্রাইস কিন্তু ফিক্স আটচল্লিশ হাজার টাকা। ওকে,
এরপরে আমাদের এখানে আবার আছে ছয়শো ওয়ার্ডের একটা আছে, ছয়শো ওয়ার্ডের এটা বাইর করো তো, হ্যাঁ তো ছয়শো ওয়ার্ডের এটা বের করতেছে, তার আগে এক হাজার ওয়ার্ডের আরেকটা দেখাই।
সিক্স হান্ড্রেড ওয়াটেরও আছে, তাই তো? আচ্ছা, এটা টাওয়ার সিস্টেম।
এটা হচ্ছে টাওয়ার সিস্টেম। এইখানে দেখেন, এইখানে ফ্লোরে রাখার প্লেট দেওয়া আছে, এবং এই প্লেট দুইটা ফ্লেক্সিবল, খোলা যায়।
আচ্ছা, ওকে
এই দুইটা আপনি নিচেও রাখতে পারবেন, এরকম টিভির ডান পাশে একটা বাম পাশে একটা, আবার এটা আপনি দেওয়ালেও কিন্তু সেট করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে কি মানে তার উপরে যে আসলে পারচেজ করবে সে যেভাবে চাক ওইভাবে ডেকোরেট করা যাবে।
সে যেভাবে রাখতে চায়, আমাদের ইউটিউবে আনবক্সিং রিভিউ দেওয়া আছে এবং কে কিভাবে রাখে ওইগুলো দেওয়া আছে, আপনারা একটু ইউটিউবে চেক করে নেবেন।
আচ্ছা,
একটা পাওয়ারফুল সাবউফার থাকবে, একটা বার থাকবে।
হ্যাঁ,
এটা রাখবো হচ্ছে আপনার ষাট হাজার টাকা। মডেলটা হচ্ছে S T S seven hundred R F, এক হাজার ওয়াট, ষাট হাজার টাকা।
S seven hundred R F, okay, এক হাজার ওয়াটের, ওকে।
হ্যাঁ, এরপরে ছয়শো ওয়াটের একটা আছে, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ছয়শো ওয়াটের।
আচ্ছা, সিক্স হান্ড্রেড ওয়াটের একটা দেখবো। ওকে
এই স্পিকার দুইটা আবার এখানে ওয়্যারলেস। এই যে অনেকে আছে যে ভাই আমি তার তুর ঝামেলা ওইগুলো পছন্দ করি না, তখন এই যে ওয়্যারলেসটা নিতে পারেন।
ওকে,
এই যে লুকসটা এরকম হবে, এটা হচ্ছে ছয়শো ওয়াট।
হুম, সিক্স হান্ড্রেড ওয়াটের, okay, S S forty R, okay, লুকসটা এরকম হবে।
হ্যাঁ, আর মডেলটা হচ্ছে S forty R, S forty R. হ্যাঁ, এই মডেলটা আপনি সার্চ দিলে গুগল চেক করে নিতে পারবেন। তো এটা রাখবো হচ্ছে আপনার সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে সাতত্রিশ হাজার টাকা, মডেল হচ্ছে এস ফোরটি আর, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
ওকে, হুম,
আসাদ ভাই রেডি? এরপরে আসাদ ভাই যেই মডেলটা না বললেই না, আমি এই এই মডেল দুইটার প্রতি স্পেশালি আমি খুব দুর্বল ভাই।
না বললেই না, মানে দেখতেও কিন্তু খুবই কিউট কিউট লাগতেছে।
দেখতে এত কিউট, মানে দেখলেই মনে হয় যে একটু শুয়া দেখি আর সাউন্ডটা টেস্ট করে দেখি।
হ্যাঁ, বাবু বাবু টাইপের, হ্যাঁ একটু বাবু বাবু টাইপের।
ডিজে লাইটিং আছে, আর এটা এখনো ওপেন করা না, জাস্ট কেবলটা আপনার কানেকশন করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওপেন করলে ভাই মানে মানুষ মুগ্ধ হয়ে যাবে এটার সাউন্ডে।
ওকে,
মডেলটা কিন্তু এই যে sixty D, M S C M sixty D,
আচ্ছা, M H C M sixty D, okay,
M sixty D. আর এটার প্রাইস রাখবো এখন বর্তমানে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
ওয়েট হচ্ছে একুশ কেজি।
ওকে, হ্যাঁ,
আর কি কি থাকবে সাথে, এই যে দেখেন এইরকম একটা এম থাকবে।
হুম,
আর এই যে স্পিকারটা একটু উঠাও তো, এই যে স্পিকার থাকবে দুইটা, এই যে এই যে এই যে স্পিকার দুইটা একটু দেখায় দিলাম যাতে মানুষ বুঝতে পারে।
আচ্ছা, স্পিকার থাকবে হচ্ছে দুইটা। ওকে, স্পিকার থাকবে দুইটা। ওকে, হ্যাঁ, ওকে, একুশ কেজি ওজন,
একুশ কেজি ওজন, হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকা। আর এটার একটু ছোট সাইজ, অনেকের আছে না একটু টুইন, মানে টুইন বেবি হয়, দেখতে একই রকম, অন্য মানুষ কনফিউজ হয়ে যায়।
ছোটটা যেটা এম ফোরটি ডি। হ্যাঁ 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 এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইটা হচ্ছে এরকম দুইটা টুইন কাছাকাছি, হ্যাঁ সামান্য ছোট।
মানে কাছাকাছি কিন্তু, মানে হ্যাঁ দেখতে কিন্তু এরকম।
এটা আলাদা করে দেখলে বোঝার উপায় নাই কোনটা কোন মডেল, এখন একসাথে আছে দেখে অনেকে বুঝতে পারবে।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে M S C M forty D, forty ডিটা হচ্ছে ষোলো কেজি ওজন, হ্যাঁ ওইটা একুশ কেজি, এটা থেকে পাঁচ কেজি কম।
হ্যাঁ, ষোলো কেজি ওজন। আচ্ছা,
তো এটার দাম রাখবো হচ্ছে আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার।
এটা প্রাইস পড়তেছে হচ্ছে উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এইগুলো হচ্ছে কি যারা যেমন ওই যে শেখ সিরিজ নিতে একটু বাজেট কম আছে, যে শেখ তো অনেক দাম, শেখ সেভেন্টিটা বা শেখ থার্টিটা, তখন ওইগুলার বিকল্প হইলো ওই মডেল দুইটা।
ওকে, হুম, ওই মডেলগুলো আচ্ছা পারচেজ করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এরপরে আমরা এইখানে যেহেতু চলেই আসলাম, তাইলে শেখ সিরিজটা হচ্ছে আসাদ ভাই সোনির সাউন্ড সিস্টেমের জগতে শেখ সিরিজটা হচ্ছে সবচেয়ে পপুলার।
ওকে ভাই, বড় বুম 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 বুম, একদম সবচেয়ে পপুলার।
এটা আপনি গুগল করলে বিস্তারিত জানতে পারবেন, মানে আমার মুখের কথা না, এটা গুগল করলেই সব বুঝতে পারবেন।
না আসলে আপনার মুখের কথা না, গুগল করলে কিন্তু জানা যাবে যে আসলে শেখ সিরিজের।
হ্যাঁ, শেখ সিরিজটা সারা পৃথিবীতে এটা সবচেয়ে সাউন্ড সিস্টেমের সবচাইতে বেস্ট সেলিং শেখ সিরিজ। তো শেখ সিরিজের মধ্যে বর্তমানে আমাদের তিনটা মডেল আছে।
ওকে,
যেমন যদি কেউ একটু কম বাজেটে নিতে চায়, এখানে শেখ টেন, হ্যাঁ শেখ টেন, এটা হচ্ছে আপনার দাম রাখবো হচ্ছে আটষট্টি হাজার, সিক্সটি এইট থাউজেন্ড,
শেখ টেন আছে, শেখ টেন এর প্রাইস পড়তেছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
ওকে,
আচ্ছা, এটা যদি আরো দুই হাজার টাকা আপনার ভিউয়ার্সদের ডিসকাউন্ট কইরা দিই কেমন হয় বিষয়টা?
অবশ্যই ভালো হয়, যেহেতু একটু রিজনেবল প্রাইসে চলে আসে।
কারণ ভিডিওটা দেখা ভিউয়ার যদি আপনারা অর্ডার করেন, asad vlogs দেখা অর্ডার করলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট
এবং আপনাকে অবশ্যই স্ক্রিনশট দেওয়া লাগবে যে আমি যে asad vlogs, হ্যাঁ প্রমাণ দেখালে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দেওয়া লাগবে। হ্যাঁ, প্রমাণ দেখাইতে হবে, তাহলে ছেষট্টি হাজার।
ওকে, ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর শেখ থার্টি যেটা, এই যে সেট আপটা, এই যে এই শেখ থার্টিটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, পাঁচ হাজার।
ওকে, হুম, আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে হচ্ছে শেখ থার্টি।
আর আপনার ভিডিও দেখে অর্ডার করলে আরো দুই হাজার লেস।
ভিডিও দেখে অর্ডার করলে আরো দুই হাজার লেস। তার মানে যারা ভিডিও দেখবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনার শাহিন ভাইকে প্রুফ দিবেন যে ভাই ভিডিও দেখে আসছি অমুক জায়গা তমুক জায়গা থেকে, আমাকে আরো ডিসকাউন্টটা দেন।
ভিডিও দেখছে, হ্যাঁ, আরো দুই হাজার ডিসকাউন্ট, অর্থাৎ এক লাখ তিন হাজার।
এক লক্ষ তিন হাজার টাকা। ওকে,
আর এইটা শেখ সেভেন্টি যেটা, এইটা রাখবো এক লক্ষ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার কি ফিক্সড?
হ্যাঁ, এটা ফিক্স, এটা ভাই কমাইতে পারতাছি না, এটা ফিক্স।
ওকে, এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড হচ্ছে এক্স সেভেন্টি।
হ্যাঁ, এটা একেবারে বাটম প্রাইস।
ওকে,
এটা মেহরবানি কইরা, যেহেতু শেখ সেভেন্টিটা সবচেয়ে বেশি সেল করি, এটা দয়া কইরা ভাই কেউ দাম কম দিবেন বা বার্গেন করবেন এই উদ্দেশ্য নিয়ে কেউ ফোন দিয়েন না।
আসলে কাহিনী হচ্ছে কি, এই এই টাইপের যে প্রোডাক্টগুলো পারচেস করে যারা, তারা কিন্তু হচ্ছে দামাদামি করে না, আসলে জানে এটা সম্পর্কে জানে, এটা জানে,
না, তারা জানে এগুলোর প্রাইস কিরকম। এখন বর্তমান নেক্সট শিপমেন্টে যে প্রোডাক্ট গুলো আসবে ওইগুলো আমি এক লাখ পঁয়ষট্টি ষাটের নিচে দিতে পারবো না। তো যেহেতু এগুলা যেহেতু আগের কেনা ছিল, আগের আনা ছিল, সেই পারপাসে এখনো পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ হাজারে দিতে পারতেছি।
মানে ইন স্টকে যেটা আছে সেটা হচ্ছে ওকে,
তো মোটামুটি আসাদ ভাই আজকের আয়োজন এতটুকুই ছিল।
মানে এই পর্যন্ত ছিল আজকে যেগুলো স্পিকার গুলো ছিল।
হ্যাঁ, এই পর্যন্তই। জি
এর ভিতরে আপনারা যারা মনে করতেছেন যে আপনারা স্পিকার কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন শাহিন ভাইয়ের কাছে। আর শাহিন ভাই মানে হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্স, আর জেনারেল ইলেকট্রনিক্স মানে হচ্ছে অরিজিনাল sony র দোকান।
জি, আমাদের এখানে কি ভাই তিনশো পঁয়ষট্টি দিন বছরে, তো তিনশো পঁয়ষট্টি দিনই আমি চেষ্টা করি নিত্য নতুন মডেলগুলো আনার, কারণ সব মডেল কিন্তু আসলে সব সময় দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ,
অনেকের রিকোয়ারমেন্ট থাকে, অনেকের চয়েস থাকে বা আমার ওই মডেলটা আইনা দেন। তো আপনারা বলবেন বা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠিয়ে দিবেন, মডেলটা পাঠিয়ে দিবেন, যদি সম্ভব হয় আমি এনে দিব। আর দাম কি পড়বে না পড়বে আরো বিস্তারিত আমি সব বলে দিব।
ওকে
আর আমাদের কাছে ফোন করার সময় সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে দয়া করে এটা মেহরবানি করে আমি অনুরোধ করি নামাজের সময়টা একটু খেয়াল রাখবেন, কারণ আমরা ভাই আলহামদুলিল্লাহ চেষ্টা করি নামাজের সময় যত ব্যস্ততাই থাকুক নামাজটা পড়ার, আদায় করার। আপনারা ভিউয়ার্স নামাজ পড়বেন, আর নামাজের সময় কেউ ফোন দিবেন না। আরো যাবতীয় বিষয় জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। যারা রেমিটেন্স যোদ্ধা, যারা প্রবাসী, প্রবাসের যেই যেখানেই থাকেন, যে যেখানেই থাকেন আপনারা অর্ডার করবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট হাতে পায়া তারপরে আপনারা পেমেন্টটা দিতে পারবেন।
ওকে,
আর আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ দুই নম্বর ডুপ্লিকেট কপি প্রমাণ করতে পারেন, দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
সো আজকের ভিডিওটা আমরা কিন্তু হচ্ছে Sony original showroom General Electronics থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু জেনারেল ইলেকট্রনিক্স এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।